ইসলামী ব্যাংকে এফডিআর করব না ফিক্সড ডিপোজিট করব, এই বিষয়টি নিয়ে অনেকেই একটু কনফিউজে আছে যে কোনটায় কি সুবিধা হবে বা কোনটায় কতটা লাভ বেশি পাওয়া যাবে। তো এই বিষয় নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই এফডিআর এবং ফিক্সড ডিপোজিট নিয়ে বিস্তারিতভাবে ইন ডিটেলসে যদি একটু বুঝিয়ে বলতেন। মূলত আমাদের এই চ্যানেলে ইসলামী ব্যাংকের এফডিআর এবং ফিক্সড ডিপোজিট নিয়ে বেশ কয়েকটি ভিডিও আপলোড করা আছে। তো আমি চেষ্টা করব আজকের এই ভিডিওতে ইসলামী ব্যাংকের এফডিআর এবং ফিক্সড ডিপোজিট সম্পর্কে ইন ডিটেলসে বোঝানোর জন্য। একটু সময় নিয়ে ভিডিওটি দেখতে হবে, ভিডিওটি স্কিপ করবেন না। তো শুরুতে যে কাজটি করব, শুরুতেই আমরা ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে একটু প্রবেশ করব। বেসিক্যালি আমরা এফডিআর এবং ফিক্সড ডিপোজিটের মুনাফার পার্সেন্টেজ আগে আমরা একটু দেখে নিব, তাহলে পুরো বিষয়টি আমাদের বুঝতে একটু সহজ হবে। তো ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে আসার পরে আমরা ডিপোজিট সেকশনে পেশ করব, তারপরে Mudaraba monthly profit deposit account MMPDS। So তারপরে আমরা একটু নিচের দিকে আসব। তো নিচের দিকে আসার পরে আমরা এই পার্সেন্টেজের আইকনের উপরে পেশ করব। তো সর্বশেষ যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে ইসলামী ব্যাংক 1/1/2025, আমরা এই স্কিমটি ওপেন করে দিব। এখানে মূলত আমরা দুটি স্কিম দেখতেছি। উপরের যে স্কিমটি, এটা থেকে আমরা ফিক্সড ডিপোজিট সম্পর্কে জানতে পারবো। একটু নিচের দিকে আসলে আমরা এখানে দেখতেছি Mudaraba monthly profit deposit scheme MMPDS, এটার মানেই হচ্ছে ফিক্সড ডিপোজিট। তো ফিক্সড ডিপোজিটে আমরা অনলি দুইটি মেয়াদ পাইতেছি, 5 বছর এবং 3 বছর। তো 5 বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 12.00% এবং 3 বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 11.00%। আর যদি আমরা নিচের স্কিমটি একটু ওপেন করি, তো এইখানে আমরা দেখতেছি মুদারাবা টার্ম ডিপোজিট, এটার মানেই হচ্ছে এফডিআর। তো এফডিআর এর ক্ষেত্রে কিন্তু আমরা অনেকগুলি মেয়াদ পাইতেছি, 1 মাস থেকে 36 মাস অবধি। তো এইখানেও কিন্তু আমরা সেমভাবে প্রত্যেকটি মেয়াদের পাশাপাশি আমরা মুনাফার পার্সেন্টেজও দেখতেছি। ফিক্সড ডিপোজিট আমরা অনলি দুইটি মেয়াদে করতে পারবো, বাট এফডিআর আমরা অনেকগুলি মেয়াদে করতে পারবো, যেমন 1 মাস থেকে 36 মাস অবধি। তো এখন মূল বিষয় হচ্ছে এফডিআর কারা করবেন এবং ফিক্সড ডিপোজিট কারা করবেন। তো ফর এক্সাম্পল আপনার কাছে বেশ কিছু টাকা আছে, বাট ওই টাকা আপনার অনেক দিন পরে লাগবে, যেমন আপনার 3 থেকে 4 বছর পরে বা 5 বছর পরে লাগবে।
তারা ফিক্সড ডিপোজিট করবেন। আর যাদের টাকা অল্প দিনের ভিতরে লাগবে, যেমন এখানে ১ মাস থেকে আপনি ৩৬ মাস অবধি যতদিন পরে লাগে, আপনার ১ মাস পরে লাগলে আপনি ১ মাসের জন্য FDR করতে পারবেন। যদি আপনার টাকা ৩ মাস পরে লাগে আপনি ৩ মাস মেয়াদে করতে পারবেন। যদি আপনার টাকা ৬ মাস পরে লাগে আপনি ৬ মাস মেয়াদে করতে পারবেন। এক কথায় ১ মাস থেকে ৩৬ মাস অবধি যতগুলি মেয়াদের FDR আছে আপনি এই মেয়াদে FDR করতে পারবেন। এখন অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই এর থেকে তো জমি কিনে রাখলে ভালো হয়, বা স্বর্ণ কিনে রাখলে ভালো হয়, বা আমার টাকা দিয়ে আমি ব্যবসা করব, ব্যবসা করলে তো সুদ হবে না। আর এখানে আরও একটি প্রশ্ন উঠে আসে, অনেকেই কমেন্ট করে ইসলামী ব্যাংকে টাকা রাখলে সুদ হবে কি না। ভাই অ্যাকচুয়ালি আমি কোনো বড় মাওলানা বা হুজুর না যে আমি আপনাকে এই বিষয় ইন ডিটেলসে বোঝাবো। এই বিষয় যদি আপনার বুঝতে হয় তাহলে আপনি একটু কষ্ট করে ইউটিউবে সার্চ করবেন ইসলামী ব্যাংকে টাকা রাখলে সুদ হবে কি না। এই বিষয়ে অনেক বড় বড় মাওলানাদের ভিডিও আছে ইউটিউবে, ভিডিওগুলি দেখলে আশা করি আপনি বুঝতে পারবেন। এনিওয়ে, FDR তারাই করবেন যাদের টাকা খাটানোর মতো কোনো জায়গা পাইতেছেন না। মানে FDR বা ফিক্সড ডিপোজিট তারাই করবেন যাদের টাকা খাটানোর মতো কোনো জায়গা পাইতেছেন না, ঘরে রাখলে চুরি হওয়ার আশঙ্কা থাকবে, কারো কাছে দিলে বা কাউকে ধার দিলে ঠিকভাবে পাবেন না, আপনার টাকা যখন দরকার হবে তখন পাবেন না, বা আপনার টাকা ওইখান থেকে যার কাছে জমা রাখলেন সে কিছু খরচ করলো। তো এই ধরনের সমস্যা থেকে বাঁচার জন্য আপনার এই FDR বা ফিক্সড ডিপোজিটের অপশন। এখন সবাই যে FDR বা ফিক্সড ডিপোজিট করবেন বিষয়টি মোটেও এরকম না। আপনার টাকা যদি খাটানোর মতো কোনো জায়গা থাকে তাহলে আপনি ওইখানে খাটাবেন। আর যাদের টাকা একেবারেই খাটানোর মতো কোনো জায়গা নেই, ঘরে রাখতে হবে, তারা যে কোনো ব্যাংকে, শুধু ইসলামী ব্যাংক না, আপনি আপনার পছন্দের যে কোনো ব্যাংকে আপনি ফিক্সড ডিপোজিট বা FDR করতে পারবেন। আর যাদের টাকা অল্প দিন পরেই দরকার হবে, মানে ১ মাস থেকে ৩৬ মাসের ভিতরে দরকার হবে, তারা FDR করবেন। যাদের টাকা বেশি দিন পরে দরকার হবে, মানে ৩ বছর থেকে ৫ বছরের ভিতরে দরকার হবে, তারা ফিক্সড ডিপোজিট করবেন। তো এখানে আরও একটি প্রশ্ন অনেকেই আমাকে করবে যে ভাই FDR এর ক্ষেত্রে লাভ বেশি না ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে লাভ বেশি? ভাই এই দুইটি বিষয় নিয়ে, মানে FDR এবং ফিক্সড ডিপোজিট নিয়ে আমার চ্যানেলে আলাদা আলাদা ভিডিও আছে, ভিডিওগুলি দেখলে আশা করি এই বিষয়টিও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এরপরেও যদি FDR বা ফিক্সড ডিপোজিট সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।